গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। যথারীতি আগের দিন ভিডিওটা বানিয়ে রাখছি, কারণ ওই যে বলেছি সকাল হলে অফিসের তাড়াহুড়ো, তোমাদের কাছে ভিডিও প্রত্যেক দিন আসবে এই কথা দিয়েছিলাম, এবং সেই জন্য আগের দিন রাতে কষ্ট হলেও বাড়ি ফিরে একটু রেস্ট নিয়ে তোমাদের জন্য ভিডিও বানিয়ে রাখি। কেমন হচ্ছে ভিডিওগুলো? ভালো হচ্ছে তো, তাই না? দেখতে ভালো লাগছে। তা প্রথমে আজকে আমি একটু দীপ্তিকে বকা দেবো। এই দীপ্তি, কি ব্যাপার তোমার এত টেনশন কেন? কার সোফা ভাঙলো কি না ভাঙলো তোমার তো চিন্তা করার দরকার নেই। আর সোফা ভাঙবে কেন? সোফা ভাঙার জন্য তো একটা ওয়েট থাকা দরকার, ওয়েট নাই তো। ওই ওয়েটে না সারাদিন ওই সোফার উপরে নাচা কোদা করলেও কিন্তু সোফার কিচ্ছু হবে না। কিন্তু আমার মতো কি তোমার মতো একজন ওই আর ও বাবা সীমা উঠলে তো কথাই নেই, সোফা একেবারে এই একটা প্লাস পয়েন্ট। ওই ফিগার নিয়ে না, ওই জিরো ফিগার নিয়ে যেখানে খুশি সেখানে নাচা যায়, তুমি তার বুঝবা কি। তা চলো আমাদের দীপ্তিদির টেনশনটা, দীপ্তি না দিনা তো দীপ্তির টেনশনটা, তোমাদের দীপ্তিদির টেনশনটা একটু দূর করি। আমাদের ওই জিরো ফিগার সোফার উপরে তাদিন তাদিন করলেও সোফা ভাঙবে না, টেনশন কইরো না। চলো দীপ্তি একটু দেখে নাও, একটু দেখে নাও। যাই হোক, সম্পত্তির ভাগ আমার লাগবে, সম্পত্তির ভাগ আমার লাগবে, আমি কিছুতেই শুনবো না। আমার বাবার সম্পত্তি আমার লাগবে, আমার চাই চাই। যতদিন সম্পত্তির ভাগ না দেবে ততদিন বাপের বাড়ি বসে খাবো, কাজ করব না, গতর নড়াবো না, এই যে হাতির মতো গতরটা নড়াবো না। ওই ভাই বউকেই খেটে রান্না করে কামাই করে ইনকাম করে খাওয়াতে হবে। আমার মাকেও রান্না করতে দেবো না, মা অসুস্থ, ভাই বউকেই রান্না করতে হবে। এটা আমার দাবি, আমার দাবি মানতে হবে, নইলে গদি ছাড়তে হবে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে পাবো যা, লড়াই করে রাখবো তা। সম্পত্তির ভাগ আমাকে দিতে হবে। তা চলে এসেছে সোনাদেবী একদম চারতলা না তিনতলার ছাদে, মা রান্না করছে, সেখানে এসে বলছে তোমরা আমাকে বিয়ে দিয়েছো, আমি তো পালিয়ে গিয়ে বিয়ে করিনি, তোমরা আমাকে বিয়ে দিয়েছো, আমি কষ্টে আছি, আমি থাকতে পারছি না, আমাকে তোমাদের সম্পত্তির ভাগ দিতে হবে।
ভাগ না দিলে আমি কিন্তু তোমাদের ঘাড় থেকে নামবো না। তোমাদের ঘাড়ে চেপে বসে আমি বসে বসে খাবো, এসির হাওয়া খাবো। কারেন্টের বিল দেবে কে? ভাই বউ। আমি ভালো মন্দ খাবো, বাজার করবে কে? ভাই বউ। আমি বসে বসে খাবো, রান্না করবে কে? ভাই বউ। কি আনন্দ, কি আনন্দ! আজকে অবাক হয়ে যাচ্ছি আমি, দুজনের ভিডিও দেখেই অবাক হয়ে যাচ্ছি। আমার কিছু কিছু ভিউয়ার্স বলছে, আন্টি দিদি ওরা নাটক করছে। দেখো, নাটক যদি করে তারপরে তো কোনো রেহাই দেবো না, দেখতে দাও। কণিকারটা দেখে মনে হচ্ছে না যে নাটক করছে, কিন্তু তার ননদিনী তার চ্যানেলের ভিউজ বাড়াতে হয়তো এটা করতেই পারে, হয়তো এটা করতে পারে। আর দুজনার যদি মিলিত প্রয়াসে যে বিজনেস করার কথা ছিল, সেই বিজনেস হিসেবে যদি এই ওয়াইটিতে এসে ননদ বৌদির যদি ভাই বউয়ের যদি দ্বন্দ্বের নাটক হয়, তাহলে তো শিলের ওপর নোড়া দিয়ে ছেঁচবো। আসি তো আমরা, আছি তো আমরা। কথা হচ্ছে আজকে দুজনাই ভিডিও ক্লিপ তুলেছে, দুজনাই র ভিডিও দিয়েছে। শাশুড়ি রান্না করছে আর ভাই বউ আর ননদ, ভাই বউ নিজে ক্যামেরা করছে আর ননদের তো একজন ক্যামেরাম্যান আছে। কু কু কোয়েল কি কি বলি কুকু কুকু, সে কোয়েল মায়ের ভিডিও করছে। কোয়েলের আর পড়াশোনা দরকার নেই, ওর মা এরকম নটঙ্কি করবে আর মেয়ে ক্যামেরা করবে। আর দুদিন পরে তো ওর মা পরকিয়া করবে, ওই যে নূতন যে বয়ফ্রেন্ড দেখেছে তাকে বিয়ে করবে, সংসার করবে। তাদের সমস্ত কিছু রিলস থেকে, ফুলশয্যা থেকে, হানিমুন থেকে সব কিছু কু ক্যামেরা নিয়ে যাবে। মায়ের বয়ফ্রেন্ড, মায়ের বিয়ে, ভাই দিল লাগে, দিল লাগে মাকে বাবা থাকতে বাবার সঙ্গে ডিভোর্স না করিয়ে মাকে আবার পরকীয়ায় সাহায্য করা, মাকে আবার দ্বিতীয়বার বিয়ে দেয়া, এটা দিল লাগে ভাই, দিল। কু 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 দিল আছে তোমার। যাই হোক, তোমরা যারা বলছো এরা নাটক করছে, দেখা যাক। ভাই, তারা যদি ভিউজের নাটক করে তো আমরা কি দোষ করেছি? আমরাও একটা পক্ষ নিয়ে ভিডিও করব, ভিউজ কামাবো। ও নিরপেক্ষ হতে হবে, নিরপেক্ষ ভাই, যেটা ন্যায্য সেটা তো বলবো, ন্যায্য দাবি সেটা তো বলবো। আজকে ছেলে মেয়েদের সমান অধিকার বাবার বাড়িতে, বাবার বাড়িতে ছেলে মেয়েদের সমান অধিকার, কিন্তু বাবা মাকে দেখার দায়িত্ব একজনার। এটা কেমন করে হয়? এটা কেমন করে হয়? তা এই ভিডিও করতে করতে এই মৌসুমীর মা এলো খাবার নিয়ে, একবার কাটলে কোথা দিয়ে কেটেছি, যাই হোক তোমরা একটু ধরে ধরে নিও। তা এই কণিকা যখন বিয়ে হয়েছে তখন কিন্তু এই ননদদের সবার বিয়ে হয়ে গেছে।
সোনার যখন বিয়ে হয়েছিল তখন সে নাকি ম্যাচুরিটি ছিল না ওর। আরে ম্যাচুরিটি মানে টাকা ইনভেস্ট করলে তার ম্যাচুরিটি হয়, ম্যাচিওর মানে পরিপক্কতা। তখন নাকি ওর আনম্যাচিওর্ড অবস্থায় বিয়ে হয়েছিল, বুঝতে পারেনি। বুড়ো বর, এখন আর মন লাগছে না, এখন কচি বর দরকার। দুদিন পরে মেয়ে বিয়ে দেবে, জামাই আর শ্বশুর, মেয়ে আর মা বগল দাপা করে যাবে হানিমুনে একসঙ্গে। যাই হোক, তা সেই ও এখন এসে বলছে আমাকে সম্পত্তির ভাগ দাও, নইলে তোমাদের ঘাড়ে চেপে খাবো। তা কণিকা বলছে তুমি থাকো, নিচে থাকো, করে টোরে খাও, বাজার টাজার সবই আছে, নিয়ে রান্না বান্না করে করো, সবার জন্য রান্না করো। তুমি যখন থাকবা আমার বাড়িতে তাহলে তোমার তো কিছু দায়িত্ব পালন করতে হবে। আমি ইনকাম করব, আমি বাজার করব, আমি রান্না করব, তারপরে তুমি খাবে। এটা তো হতে পারে না, না এটা হয় কি করে? কিছু তো করে খেতে হবে। আমি অনেক কাজ করেছি, আমি পোলট্রির ফার্ম দেখেছি, রান্না করেছি, একতলা বাড়ি করেছি। তাহলে একতলা বাড়ি যখন তুমি করেছো, সেই বাড়িটার ভাগ কোথায়? তুমি এখানে এসেছো ভাগ নিতে। ভাগ যদি তুমি চাও তোমার মা দিতে বাধ্য, কণিকা দিতে বাধ্য নয়, কণিকা দিতে বাধ্য নয়। কণিকা ভুল করেছে, তার শাশুড়িকে বিশ্বাস করে তার কথা মতো যে অংশটা দেখিয়ে দিয়েছে সেখানে বাড়ি করেছে না লিখিয়ে নিয়ে। এটা কণিকার ভুল। কণিকার জীবনটাই তো ওই ভুলে ভরা। প্রেম করতো যে ছেলেটার সঙ্গে, সেই ছেলেটার অ্যাক্সিডেন্ট হয়েছিল। বেশিরভাগ মেয়েরা আর বিয়ে করে না। কণিকা উদারতা দেখিয়ে সেই পঙ্গু ছেলেটাকে বিয়ে করে তার সমস্ত দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে। তার একবারও কষ্ট হয়, কষ্ট হয়, কিন্তু কোনোদিন আজ অব্দি এই ক্যামেরাতে এসে বলেনি এই জীবনটা আমার আর ভালো লাগে না। এখন কেঁদে বলছে যে আমার আর ভালো লাগছে না। কেন? তার পঙ্গু স্বামীর দায়িত্ব নেওয়া না। এই যে ননদ এসে এখন ভাগ চাইতে এসে তার ঘাড়ে পড়েছে কেন? সে তো বলছে তোমার ভাগ যদি দেয় তোমার মা দিক, তুমি ঘর চাইছো, একটা নিচের ঘরে আছো, থাকো, খাও, রান্না বান্না করো। না, তা হবে না। কত বড় মানে কতটা অসভ্য না হলে এই কথা বলে যে মা অসুস্থ তুমি জানো না, মা রান্না করছে তুমি করছো না কেন? তোর ওই হাতির মতো গতরটা দিয়ে তুই কি করবি? কি করবি হাতির মতো গতরটা? হ্যাঁ, বুড়ো বরের বাড়িতে তো একদম উদম খাটা খেটে গল্প মারিস। তোর মেয়েটা এখানে থেকে ফিরি ফিরি মানুষ হচ্ছে, লজ্জা করে না তাই না? বাবার বাড়ি ভাগ নিতে আসলে না বাবার বাড়ির দায়িত্ব কর্তব্য কিছু পালন করতে হয়। হ্যাঁ, কাজ করেছি, যখন যেখানে ডেকেছে কেন গিয়েছো? তোমার চ্যানেলের স্বার্থে। হ্যাঁ, তুমি তোমার ভাইকে খুব ভালোবাসো এটা বুঝি, কিন্তু ভাইকে যদি ভালোবাসতে আজকে এসে এইভাবে ভাইয়ের বউয়ের ওপর টর্চার করতে পারতে না। ভাইকে গিয়ে বলতো, ভাই আমার তো দুর্দিন, আমি কোথায় থাকবো, এখন একটা বাড়ি ভাড়া নিতে গেলেও তো পয়সা লাগবে, তা আমাকে একটা ঘরে থাকতে দে, আমি যতদিন নিজের পায়ে না দাঁড়াই ততদিন থাকবো, তারপরে না হয় চলে যাব। এটা তো বলনি।
ভিউজ কামাতে এসছো তাই না? চ্যানেলটা আর চলছে না, কেউ দেখছে না, তোমার গায়ের কাটা খাড়া হয়ে যায়। ওর নাকি কার কার মানে সুরসুরিতে ওর গায়ের কাটা খাড়া হয় আমরা জানি না, নিশ্চয়ই কারোর না কারো সুরসুরিতে ওর গায়ের কাটা, খাটের তলা থেকে কেউ সুরসুরি দেয় মনে হয়। তা ওর নাকি চোখ দিয়ে ওর চোখে দমকল ফিট করা, আর ওর গায়ে কে সুরসুরি দেয় তার জন্য ওর গায়ের লোম খাড়া হয়ে যায়, আর ওই চোখ দিয়ে জল পড়ে, চোখ দিয়ে জল পড়ে। ওর নাকি ব্রেন ঠিক নেই, মাথা কাজ করে না। আহারে, মুড়ি খেয়ে সারা রাত থেকেছে, তাও দুটো ভাত সিদ্ধ করে খেতে পারেনি। এ কি আলিশির আলিশি, বাত হয়ে যাবে তো তোর গায়ে, তুই এরপরে নড়াচড়া করতে পারবি না। তোর মা ওপরে রান্না করছে, বলছে তুমি রান্না করছো কেন? তুই করতে পারিস না, তোর মায়ের কষ্ট হচ্ছে। বউকে কেন বলছিস? বউ কি দাসীবাদী নাকি? একটা মেয়ে পরের বাড়ি থেকে এসে শ্বশুর বাড়িতে দাসীবাদীর মতো খাটবে তাই না? স্বামীর জন্য করবে, শাশুড়ির জন্য করবে, আর তোর মতো হাতির মতো ননদের জন্য করতে হবে তাকে, তাই না? কেন রে, ওকে দাসখত লিখে দিয়ে এসছে? তোর দাদার মতো পঙ্গু একজনকে দেখাশোনা করতে একটা লোক লাগে, একটা লোক লাগে। কনিকা আজকে বুঝতে পারছে যে আমাকে কেন মেনে নিয়েছে এরা। ওদের একটা লোক দরকার ছিল, পার্ট টাইম একটা কাজের লোক দরকার ছিল যে তার ছেলের দেখাশোনা করবে, এবং কণিকাকে সেই জন্য মেনে নিয়েছে। এখন দেখছে বাবা একেবারে সোনায় সোহাগা, এখন তো উজ্জ্বলকে দেখছে, প্লাস ইনকাম করছে, দোতলা বাড়ি করেছে, বাড়িতে টাইলস বসিয়েছে, এখন চার ভাগ চাই। তার মানে কি উজ্জ্বলের দাদা, উজ্জ্বলের বড় বোন, এরা কি সবাই ভাগ নেবে বাড়িটার? ঈশ্বর ওপরে আছে, ঈশ্বর ওপরে আছে। ওই টাইশালা বাড়ির দিকে তাকালে চোখ খুঁচে ঈশ্বর কানা করে দেবে। আরও তো জায়গা পড়ে রয়েছে, ফাঁকা জায়গা, সেখান থেকে মাকে দিয়ে লিখিয়ে নে। আর আমি তো বলেছি সম্পত্তি পেতে গেলে একটা লিগাল প্রসেসে আসতে হবে। তোর মা তো মুখের উপর বলে দিল, বাবা যখন ছিল তখন অন্য কথা, এখন বাবা নেই, কথা শেষ। তোর মা একবার বলুক না, হ্যাঁ আমার চার ছেলে মেয়েই এই বাড়িতে ভাগ পাবে, বলুক। কি আবদার, তাই না? সম্পত্তির ভাগ ছেলেমেয়েরা পায়, এটা ন্যায্য কথা। যারা বলছে না যে ভাগ দিতে বাধ্য, দেখো আইন কানুনের কাছেও মানবতা বলে একটা জিনিস আছে। মানবতা বলেছি না, আমার মা বাবাকে দেখে আমরা দুই বোন আমার ভাইকে সমস্ত সম্পত্তি লিখে দিয়েছি। আমরা তো নিতে পারতাম, নিতে পারতাম। আমার ভাই বলেছিল তোদের কি লাগবে, তোদেরটুকু তোরা নিয়ে তারপরে আমাকে দে। আমরা বলেছি আমাদের কিছু লাগবে না, তোরা আমার মা বাবাকে, আমাদের মা বাবাকে দেখিস, কারণ আমি তো মা বাবাকে দেখতে পাচ্ছি না।
আমি শ্বশুর বাড়ির সম্পত্তি ওর ভাগ নেব, অবশ্য আমি ভাগ পাইনি সেটা আলাদা কথা, আবার বাবার বাড়ির সম্পত্তিও ভাগ নেব, তার দায়িত্ব কর্তব্য কিছু করা থাকবে না। আইনে ভাগের কথা লেখা থাকে, দায়িত্ব কর্তব্যের কথা লেখা থাকে না, থাকে না। কিন্তু একটা আইন এখন বেরিয়েছে, একটা আইন বেরিয়েছে, কোনো সন্তানের বিরুদ্ধে যদি মা বাবা 498A কেসের মতো কেস করা যায় যে আমি অসহায়, আমাকে দেখছে না, আমাকে এই করছে না, তাহলে কেস হয়। আর একটা কথা বলি, সম্পত্তির ভাগ ননদরা পায়, কিন্তু বাড়ির ভাগ ননদরা পায় না। কারণ যদি বিধবা ননদ হয় তখন বাপের বাড়ির ভাগটা ননদরা পায়, আমি যতদূর জানি। এবার বাড়িটা করেছে কণিকা, কণিকা করেছে বাড়িতে, বাড়িটা সর্বস্ব দিয়ে। তখন কিন্তু কেউ বলেনি তুমি এখানে বাড়ি করো না, তুমি এখানে বাড়ি করো না। বাড়িটা করে যেই দেখছে ঝা চকচকে বাড়িতে ওরা আছে দোতলায়, অমনি ভাগ নিতে চলে এসেছে। বন্ধুরা, আমার কি মনে হচ্ছে জানো, সোনার স্বামী এতে ইনভলভ। বলেছে তুমি আমার নামে যত বড় নিন্দা করে বাপের বাড়ি গিয়ে ওঠো, ওখান থেকে ভাগ নিয়ে আসো, একতলাটা হয়েছে, নতুন একটা জায়গা হয়েছে, ওখানে আরেকটা বাড়ি করে নেবো। আচ্ছা বন্ধুরা, ও যদি স্বামীর সংসার না করেই চলে আসে বাপের বাড়ি, তাহলে ও যে জায়গাটা কিনেছে সেটার কি হবে? ও যে একতলা বাড়িটা করেছে সেটার কি হবে? এটা তো ভাবার বিষয়, তাই না? আজকে মামদোবাজি করে বেশি দূর এগোনো যায় না। মানুষ কমেন্টে যা বলছে, জুতিয়ে জুতিয়ে মুখ ভেঙে দিচ্ছে, জুতিয়ে মুখ ভেঙে দিচ্ছে। আর কণিকা, সবাই তো বলছে তুমি নাটক করছো, কারণ এই ধরনের একটা নাটক তুমি এর আগে করেছিলে, এখন বলছো সেটা রিয়েল, এখন বলছো সেটা নাটক ছিল না। তাহলে কেন সেদিন এসে প্রাঙ্ক বলেছিলে? দুজনে মিলে এসে বলেছিলে আমরা প্র্যাঙ্ক করছিলাম। যদি এরকম করতাম আমাদের চ্যানেলটা বড় হয়ে যেত। আমরা কিন্তু ভুলিনি, আমরা অত সহজে ভুলি না। তাহলে এখন কি চ্যানেল বড় করার জন্য আবার নতুন করে কোনো প্র্যাঙ্ক করছো? হয়তো এক মাস পরে এসে বলবে এটাও আমাদের গট আপ গেম ছিল। ওই যে আমরা শুনেছিলাম না তুমি নাকি সোনার সঙ্গে একটা বিজনেস করবে, এটা কি সেই বিজনেস পলিসি? এটা কি সেই বিজনেস পলিসি? এখানে কিন্তু নাটক সম্পূর্ণ হচ্ছে না। এই যে তোমরা যে নাটকটা করছো, যদি নাটক হয়, আমি যতদূর বুঝতে পারছি কণিকা নাটক করছে না। এখন দেখো, মানুষের অসাধ্য এখন কিছু নেই। এই পরকীয়া পরকীয়া একটা ট্রেন্ডিং চলছিল, মানুষ পরকীয়া দেখে দেখে পচে গেছে, পচে গেছে। একটা বর থাকতে আর একটা বরের কাছে গিয়ে ফষ্টি নষ্টি করে তার সঙ্গে বিয়ে করে অবৈধভাবে, তার সঙ্গে একসঙ্গে থেকে সহবাস করে আবার তাকে ছেড়ে দিয়ে আবার নতুন পুরুষের সন্ধান। এগুলো দেখে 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 মানুষের মন তিতিবিরক্ত হয়ে গেছে।
আবার নাকি তার স্বামীও এখন বান্ধবী জোগাড় করেছে, করতেই পারে। এ বন্ধু জোগাড় করবে, ও বান্ধবী জোগাড় করবে, করুক না, আমাদের কি? আমরা দেখবো, বলবো, কন্টেন্ট করবো, টাকা ইনকাম করবো। তাই এখানেও যদি এদের নাটক হয় তাহলে তো আর রেহাই নেই, তাহলে আর রেহাই নেই। অনেকে আবার এই গন্ডগোলটা নিয়ে খিল্লি উড়াচ্ছে, বলছে ফ্যামিলি বন্ডিং দেখো কি অবস্থা, কি অবস্থা, কি মিল। একটা সংসার থাকলে সেই সংসারে ফ্যামিলি বন্ডিং তো থাকবেই, গন্ডগোল হয় না? অবশ্যই গন্ডগোল হয়। আজকে যারা বলছে তাদেরও তো ফ্যামিলিতে কোনো না কোনো গন্ডগোল হয়, হয় না? তাহলে গন্ডগোল সব সংসারে হয়। আজকে বন্ডিং আছে বলে কালকে হবে না, এটা কোনো কথা না। আর কথা হচ্ছে তার ননদ এসে যদি এরকম অত্যাচার করে, বৌদি তো তখন মুখ খুলতে বাধ্য হয়। কারণ একজন আরেকজনকে ছোট দেখালে, যদি মিথ্যে অপবাদ দেয়, তাহলে তো চুপ করে থাকা যায় না। তাকে তার নিজের সপক্ষেও যুক্তি দিয়ে কিছু বলতে হয় মানুষকে বোঝাতে, কারণ তাদের কাজটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। আজকে সোনা যেভাবে কণিকাকে ছোট করছে, কণিকা এখানে মুখ খুলতে বাধ্য হয়েছে। আজকে ফ্যামিলি বন্ডিং বলে তাই বলে মাথার উপরে উঠে কেউ নাচবে, সেটাও তো মেনে নেওয়া যায় না, তাই না? আর ননদ আর ভাই বউয়ের ঝগড়া লাগলে এরকমই হয়, এরকমই হয়। খুব কম ননদ আছে যে অশান্তির ভয়ে নিজেকে সরিয়ে নেয়। আমার তো ওরকম হলে আমি আসতে নিজেকে সরিয়ে নেব, কিন্তু গন্ডগোল করতে যাব না, গন্ডগোল করতে যাব না, আসতে নিজেকে সরিয়ে নেব, যোগাযোগ বন্ধ করে দেবো, কথা বলা বন্ধ করে দেবো, সামাজিক কোনো অনুষ্ঠানে যাবও না, তাদের ডাকবও না, শিক্ষা দিয়ে দেবো যে তোমাদের ছাড়াও আমার চলে, তোমাদের ছাড়াও আমাদের চলে। যাই হোক, এখন কথা হচ্ছে ওসব যা হোক তা হোক, যারা এই ফ্যামিলি বন্ডিং নিয়ে খিল্লি উড়াচ্ছে তারা যেন এই কথাটা ভেবে বসে না থাকে যে তাদের বিরুদ্ধে যে স্টেপ নেওয়া হয়েছিল এমনি নেওয়া হয়নি, এমনি নেওয়া হয়নি। এত লোক তো ভিডিও করেছে, কারোর বিরুদ্ধে তো এরকম স্টেপ নেয়নি। কারণ কণিকাকে বাজারের বেশ্যা বানিয়ে দিয়েছিল, তার সন্তানের ডিএনএ টেস্টের দাবি করেছিল, রিপোর্ট চেয়েছিল। প্রত্যেকটা মেয়েকে ওই বাড়ির তাদের নেতাগতার সঙ্গে শুইয়ে দেওয়া হয়েছিল। আজ অব্দি ওয়াইটিতে আজকে সোনার কমেন্ট বক্সটা আমি তোমাদের কাছে দুই একটা কমেন্ট না তুলে পারছি না, আমার এত হাসি পাচ্ছে না। ভিউয়ার্সরা যদি ওকে সামনে পায় না, কানের নিচে একেবারে বাজাবে কাঁসার ঘন্টা দিয়ে। শোনো কি লিখেছে। প্রথমে কে লিখেছে কেন জানি না, মনে হচ্ছে এটা নাটক। দেখা যাক, আমিও বলছি শেষ পর্যন্ত দেখি, যদি নাটক হয় তো দুজনারই কপালে শনি আছে। দ্বিতীয়জন বলেছে কণিকা কামাই করবে, কণিকাই রান্না করবে, আর তুমি বসে বসে খাবে। মাই বা কেমন রে, নিজের মেয়েকে বসিয়ে খাওয়াবে আর অন্যের বাড়ির মেয়েকে দিয়ে সব করাবে।
মা বলছে দুজনেই কেউ খাওনি রাতে, আমি রান্না করছি, তোমরা খেয়ে দিয়ে ঝগড়া করো, গায়ে জোর বাঁধিয়ে মারামারি করো। সত্যি মায়েদের জ্বালা, না পারে বউকে কিছু বলতে, না পারে মেয়েকে কিছু বলতে। কিন্তু অ্যাকচুয়ালি যারা প্রকৃত মা হয় তারা কিন্তু মেয়ের অন্যায়টা হলেও বলা উচিত। কারণ ছেলের বউ আর মেয়ে যারা একরকম দেখতে না পারে তাদের সংসারে কখনো শান্তি হয় না। এই মায়েরাই কিন্তু, বাবা না, এই মায়েরাই কিন্তু ওই ভাই বউ আর ননদের মাঝখানে অশান্তির মূল কারণ এরা। মেয়ের কাছে মেয়ের মন রাখার জন্য একরকম বলবে, আবার ছেলে বউয়ের কাছে আর একরকম বলবে। হ্যাঁ, কনিকা সব কাজ করবে আর তুমি ধেড়ে খুকি বসে বসে শুধু খাবে। খোদার খাসি, তোমার কানের নিচে দিলে বসে বসে খাওয়া বেরিয়ে যাবে। এই সোনা, দেখছিস তোর কমেন্ট বক্সে তোকে পুজো করছে, ভিক্ষে করে খা। ওকে কেউ ভিক্ষেও দেবে না। একজন লিখেছে তুমি ঝগড়া করো বলেই স্বামীর ঘরে থাকতে পারোনি, কণিকার দায় পড়েছে তোমাকে, তোমার মেয়েকে বসে না। মেয়ের কথা এখানে টেনো না। মেয়ের কথার সাথে একটা কথা বলি, কণিকা তার ভাগ্নিকে এতটাই ভালোবাসতো, বছর দুয়েক আগে যখন controvarsy উঠেছিল তখন কিছু লোক বলেছিল এটা হচ্ছে উজ্জ্বল কণিকারই মেয়ে, বিয়ের আগে ওর জন্ম হয়েছিল, ওকে পেটে নিয়ে বিয়ে হয়েছিল, তারপরে জন্ম হয়েছে, এই কথা বলেছে। বলেছে কণিকা আর উজ্জ্বলের ঔরসে এই কোয়েলের জন্ম। তাহলে এত ভালোবেসেছে কণিকা যে কিছু মানুষ দেখেছে যে নিজের সন্তানকে যেমন করে রাখে কোয়েলকে ঠিক তেমন করেই রেখেছে, সেই জন্যেই এই অপবাদগুলোও কণিকার উঠেছে। ভালোবাসার দাম দিতে গিয়ে তাকে এই অপবাদও দিতে হয়েছে। আর সেই কোয়েল আজকে তার মা তার মামিকে এইসব কথা বলছে, একটা বারের জন্য বলছে না মা তুমি কি করছো, তুমি কি করছো। আজকে যদি সোনার মেয়েটার ওর বরের মতো ওরকম একটা বিয়ে হয়, কপালে জন্ম মৃত্যু বিয়ে এ তিন বিধাতা নিয়ে, আজকে তোমার 24 বছর বয়সে বিয়ে হলেও কপালে যদি বুড়ো বর থাকে ওই বুড়ো বরই জুটতো। বোঝাতে পারলাম? আজকে তোমার মেয়ের কপালে যদি তোমার মতো হয় তখন তোমার বাড়ির মাটি খুঁড়ে এসে তোমার ভাগ নিয়ে যাবে। ও অবশ্য একটা মেয়ে তো, শ্বশুর বাড়িতে গিয়ে জোর দেখাতে জানা রে, বড় ভাইয়ের কাছে যাও না কেন, পারবে না যেতে, ওখানে গেলে করার বড় ভাই ওখানে ঝাঁটা পেটা করবে। এসিটা চালালে বিলটা কে দেবো? বসার আগে ওই যে কটর কটর করার আগে এসিটা চালিয়ে নিল, বিল কে দেবে? তোর মরা বাবা? বাবা তো মরে স্বর্গে গেছে, স্বর্গে গেছে, বাবা সম্পত্তির ভাগ নিতে এসছিস, খেটে খা খুঁটে খা। বড় দাদার কাছে গিয়ে বলছো না কেন, দাদা খেদিয়ে দেবে বাড়ি থেকে। তুই বসে বসে দেখছিলি তোর মা রান্না করছে, তুই রান্না করতে পারিস না, ও করবে না তো, ও করবে না, ও বলে দিয়েছে আমি পারবো না, তোমরা করবে আর আমি খাবো।
এইভাবেই থাকবো আমি যতদিন না আর একটা ফয়সালা হচ্ছে। কি জোর! অনেকে বলছে কণিকা তো জেনে শুনেই তার ওই আপাহির স্বামীকে বিয়ে করেছে। বললাম তো, হৃদয়টা বড় লাগে, মনটা বড় লাগে। ভালোবাসার মানুষকে ফেলে সে যায়নি, ভালোবাসার মানুষকে ফেলে সে যায়নি, তার দায় নিজের কাঁধে নিয়েছে। কিন্তু তার ওই হাতির মতো ননদের দায় কিন্তু সে কাঁধে নিতে বাধ্য নয়। সে কখনোই এইভাবে বলতে পারে না তুমি রান্না করো কেন, পরের বাড়ির মেয়ে চাকর, আর তুমি খোদার খাসি বসে বসে গতর দুলিয়ে ভাত খাবা, এটা তো মেনে নেওয়া যায় না, তাই না? তোমার সম্পত্তির অংশ নিতে হবে, তুমি তোমার মা দাদাদের কাছ থেকে বুঝে নাও। কণিকার উপর তোমার হাত নাড়ানোর কোনো প্রয়োজন পড়ে না। এই সম্পত্তির মালিক কণিকা নয়, তার শাশুড়ি। অংশীদার হিসাবে উজ্জ্বল এবং কণিকা দুজনেই একটা অংশীদার। সেই হিসাবে কণিকাকে তোমার জ্বালানোর কোনো রাইট নেই। এই কথাগুলো দাদার সামনে গিয়ে বল না, ভাইয়ের সামনে, দাদা না তো উজ্জ্বল হচ্ছে ওর ভাই, ভাইয়ের সামনে গিয়ে বল। ভাইয়ের সামনে যাচ্ছিস না কেন? ভাই বউয়ের পেছনে কাঠি দিচ্ছিস কেন? ওটা পরের মেয়ে বলে, তাই না? পরের মেয়ে বলে। তোর ননদ নাই? এই শোনা, তোর ননদ নাই? তোর ননদ থাকলে এগুলো যদি দেখতো না, তারাও এসে তোর বাড়িতে হামলা করতো যে ভাগ চাই, ভাগ দাও। যাই হোক, আজকে মামুনি কি করছে জানি না, আজকে মামুনির বড্ড প্রয়োজন এই সংসারের এই দুর্ঘটনার সময়। মামুনি কি মজা দেখছে নাকি? আর তাদের বরদাদাও কি মজা দেখছে না সাপ ছেড়ে দিয়ে খেলা দেখছে যে ও যদি তোলে ব্যাপারটা আমরাও একটা ভাগ পেতে পারি। একটা সময় এসে কণিকার এই বাড়িটাতে সবার নজর লেগেছে। হয়তো দেখা যাবে দুই বোনই এসে ছোট বোনকে লেলিয়ে দিয়ে বড় বোন মজা দেখছে, সময় মতো এসে বলবে ও তো ঠিক কথাই বলেছে মা। আর এই মায়েরও মনে হয় এই মেয়েদের পেছনে সায় আছে, এই মেয়েদের জন্য সায় আছে, নইলে তিনি বা এই কথা বলছেন কেন? তিনি বা বলছেন না তুই বাড়ি থেকে বেরিয়ে যা, সম্পত্তি যখন দেওয়ার আমি দেব, যেটুকু দেবো সেটুকু নিবি, আর যদি এই বাড়িতে থাকতে হয় রান্নাবান্না কর, কাজকর্ম কর, করে খা, না খোদার খাসি বসে বসে খাবে। আর তাকে বসে খাওয়ানোর দায় হচ্ছে কণিকার। আহারে কণিকা, কণিকার জায়গায় যদি আমি হতাম না বাজিয়ে দিতাম একেবারে। সত্যি নরম মানুষ, নরম কাদায় পা ডাবিয়ে হাঁটতে খুব মজা লাগে, তাই না? টিপে মারা খুব সহজ, ছোট্টখাট্ট কণিকাকে টিপে মারা খুব সহজ। কিন্তু একটা কথা মনে রেখো, যার কেউ নেই তার ভগবান আছে। ওই স্বয়ং ঈশ্বর যদি কণিকা নাটক না করে সত্যি হয় ঘটনাগুলো, স্বয়ং ঈশ্বর কিন্তু কণিকার পাশে দাঁড়াতে বাধ্য হবে। তিনি আজকে দ্রৌপদীর বস্ত্র হরণ যখন হয়, স্বয়ং শ্রীকৃষ্ণ এসে দ্রৌপদীকে বস্ত্র দান করেছিল, বস্ত্র দান করেছিল। তেমনি একটা সময় যখন কণিকাকে এই ওয়াইটিতে নাঙ্গা করা হচ্ছিল, তখনও রমারিনীর মতো একজন মানে কি বলবো, পরোপকারী তারা দুজনে সে কণিকার লজ্জা নিবারণ করেছিল। আরে শাস্তি কিছু হোক না হোক, কণিকাকে নিয়ে যে কথাগুলো সে বলতো এখন তো আর সেটা বলতে পারছে না। ওই সোফার ওপরে নেচে কুদে ওই ফ্যামিলি বন্ডিংয়ের নিয়ে দাঁত বিশ্রিয়ে বিশ্রিয়ে কিছু ভিডিও করে ভিউ কামাবে, তাছাড়া অন্য কিছু বলতে পারছে না। চরিত্র নিয়ে কথা বলতে পারছে না, সন্তানের আইডেন্টি নিয়ে কথা বলতে পারছে না, ওই উজ্জ্বলের মাকে আবার বুড়ো বয়সে বিয়ে দিতে চাচ্ছে না লুঙ্গি দাদার সঙ্গে, বোনেদের নেতাগোতার সঙ্গে শোয়াতে পারছে না। বলে আমি নিজেকে পরিবর্তন করেছি, নিজেকে পরিবর্তন করেছি। কোনো দিন নিজেকে নিজের থেকে পরিবর্তনও করতো না যদি না এই বড় চ্যানেল থেকে ওই কেসটা না খেত, ওই কেসটা না খেত। ওয়াইটি ত্রাস তৈরি করেছিল মুখের ভাষা দিয়ে। সেই সময় আমরা দুই একজন বাদে প্রত্যেকের মুখের ভাষা খারাপ ছিল। যাই হোক, এইখানটায় এই যে case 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 দেওয়ার ভয়তে সবাই নিজেকে সংশোধন করেছে, এই জিনিসটা ভালো লাগছে, এই জিনিসটা ভালো লাগছে। তো ওই যে বলছে না নিজেকে সংশোধন সংশোধন, ঠেলায় পড়ে ঢেলায় নমস্কার করে। আর ঠেলায় পড়ে ছুঁচোয় নমস্কার করা তোমরা দেখেছো? অন্য একদিন একটু গল্পের মাধ্যমে তোমাদের বুঝিয়ে বলে দেবো যে ঠেলায় পড়লে ছুঁচোয় কি করে নমস্কার করে। দেখিও, যদি সুযোগ হয় দেখিয়ে দেবো। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা। আরে সোনা খোদার খাসি, সাবধান সাবধান কিন্তু। তাহলে চলো টাটা আমার ভিউয়ার্সদের জন্য।